Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাই এখানে আমরা কিছু ইভেন্ট আসছে যেখান থেকে আমরা কিনা সম্পূর্ণ ফ্রিতে সম্পূর্ণ ফ্রিতে আউটফিট, তারপর হেড গিয়ার প্লাস কিছু মিনি মিনি ম্যাটেরিয়াল, এক কথা যেটা আমরা ম্যাটেরিয়াল পিস বলি, এবং ক্লাসিক ক্রেট ক্লাসিক ক্রেটের স্ক্র্যাপ, তারপর প্রিমিয়াম ক্রেটের স্ক্র্যাপ আমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। তো এখানে আমরা ফার্স্ট অফ অল দেখবো এই ইভেন্টে যাবো আমরা, ঠিক আছে। ইভেন্টে যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা হচ্ছে যে legendary আউটফিট, আর একটা হচ্ছে লেজেন্ডারি আপনাদের কী বলে হেড গিয়ার আছে এখানে দেখতে পাচ্ছেন। এটা আমরা সম্পূর্ণ ফ্রি, এই দুটো সম্পূর্ণ ফ্রিতে ভাই, জাস্ট শুধু কিছু মিশন ক্লিয়ার করে আমরা এই দুটো কালেক্ট করতে পারবো। আর এগুলো আমরা কেন নেব এটার জন্য আমি বলি ভাই, এখানে যদি বিভিন্ন ইভেন্ট থেকে এখন আমাদের ইভেন্ট ক্লিয়ার করে এই আউটফিট, বিভিন্ন রকম outfit, epic outfit epic outfit অথবা legendary legendary আউটফিট যেটাই আসুক না কেন আমাদেরকে নেওয়ার চেষ্টা করতে হবে। কী জন্য আমাদের যেখানে কালেকশন লেভেল আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কালেকশন লেভেলের আমাদের ইয়েটা বাড়বে, ঠিক আছে। আমরা যদি ফ্রি ফ্রি যদি Pubg র কিছু মিশন ক্লিয়ার করে আমরা যদি এই যে কালেকশন লেভেলটা যদি বাড়াতে পারি তো মন্দ কী। তো আমরা প্রথমে যাব এখানে, যাওয়ার পরে ওশেন অ্যাডভেঞ্চার নামে যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, যে ইভেন্ট আসছে এখানে মোটামুটি বারো তারিখ থেকে এ মাসে বারো তারিখ থেকে আগামী মাসের চার তারিখ পর্যন্ত চলবে, একটা লম্বা একটা ইভেন্ট চলবে। তো এখানে কিছু আমাদের মিশন দেখতে পাবো বন্ধুরা। এখানে ওপেন করার পরে ওখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কিছু মিশন আছে, ডেইলি মিশন আছে, মোটামুটি সাতটা ডেইলি মিশন আসবে, ঠিক আছে। আর উইকলি মিশন আছে এখানে কিছু, কয়টা, চারটা আছে। এটা হচ্ছে উইকলি মিশন। তো এখানে উইক ওয়ান আছে, উইক টু আছে, উইক থ্রি আছে, উইক ফোর আছে, এগুলো এখনও আনলক হয় নাই। তো এগুলো মিশন ক্লিয়ার করে আমরা যে নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা যে পয়েন্ট আছে, পয়েন্ট কালেক্ট করার পরে আমরা এজি কারেন্সি পাবো। তারপর এখানে সাপ্লাই ক্রেট স্ক্র্যাপ আছে, তারপর একটা অ্যাভাটার আছে দেখতে পাচ্ছেন, ডিপ সি এনকাউন্টার অ্যাভাটার, এগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে নিতে পারবো। আর সব থেকে যেটা হচ্ছে যে ফ্রেম দেখতে পাচ্ছেন, এখানে একটা ফ্রেম আছে, এজি কারেন্সি আছে, তারপর ক্লাসিক ক্রেট স্ক্র্যাপ আছে। তো এখানে আমরা যে একশো নব্বইটা কয়েন যদি আমরা মিশন ক্লিয়ার করার পরে একশো নব্বইটা কয়েন জমাতে পারলে এই আউটফিটটা আমরা পাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই আউটফিটটা লেজেন্ডারি, আর হেড গিয়ারটা দেখতে পাচ্ছেন এটাও লেজেন্ডারি। তো আমরা এই দুটো আমরা পাবো মিশন ক্লিয়ার করে একশো নব্বই কয়েন জমানোর পরে। তো এটা একটা পুরো সম্পূর্ণ ফ্রিতে পাবো আমরা। এই এগুলো কালেক্ট করলে আমরা আমাদের যে কালেকশন লেভেল আছে ওগুলো আমাদের লেভেল আপ হবে, কালেকশন লেভেল আপ হবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম কথা। আর সেকেন্ড কথা হচ্ছে যে আমরা কীভাবে ফ্রিতে আমরা ম্যাটেরিয়াল পিস নেব, ঠিক আছে, যেগুলো আমরা মিনি ম্যাটেরিয়াল বলি।
তো ভাই এটার জন্য আমাদেরকে মোটামুটি সাত দিন অফলাইন থাকতে হবে, এটা হচ্ছে বড় কথা। আর যদি সাত দিন আমরা অফলাইন থাকি তাহলে মিনি মেটেরিয়াল তিনটা পাবো, প্লাস অনেক কিছু আইটেম পাবো আমরা, যেটা welcome back, যেটা লগ ইন রিওয়ার্ড আছে বলা বলে আর কি। তো আমার এটার জন্য আমার সেকেন্ড একটা আইডি আছে, দেখেন বন্ধুরা, এটা আমি সেকেন্ড আইডিতে লগ ইন করছি প্রায় এক সপ্তাহ পর। তো লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিছু রেওয়ার্ড দেখতে পাচ্ছেন। তো welcome back একটা রেওয়ার্ড। তো এই রেওয়ার্ডগুলো দেখতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক রেওয়ার্ড। সেটা যা শুধু লগ ইন করলে আমরা পাবো। প্রথম দিন লগ ইন করলে সাপ্লাই ক্রেট স্ক্র্যাপ পাবো, আর দ্বিতীয় দিনে সাপ্লাই ক্রেট স্ক্র্যাপ, তারপর তৃতীয় দিনে পাবো ক্লাসিক ক্রেট স্ক্র্যাপ। তো এভাবে অনেকগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখানে একটা দশ নাম্বার গিয়ে দেখেন একটা হেড গিয়ার আছে, যেটা কিনা লেজেন্ডারি। এটা তার সম্পূর্ণ লুকস দেখতে পাচ্ছেন, এটা একটা এটা একটা legendary হেড গিয়ার। তো এখানে দেখেন কিছু এজি কারেন্সি আছে, প্লাস ক্লাসিক ক্যাট স্ক্র্যাপ আছে, আর এখানে দেখেন দেখেন একটা লেজেন্ডারি আউটফিট পাবেন আপনারা সম্পূর্ণ ফ্রিতে। জাস্ট শুধু লগ ইন করতে হবে, লগ ইন করলে আমরা এই আউটফিট প্লাস হেডগিয়ারটা পেয়ে যাব, ঠিক আছে। তো সবচেয়ে বড় কথা বড় কথা যেটা আছে আমরা মিনি মেটেরিয়াল। তো মিনি মেটেরিয়াল আমরা তিনটা কীভাবে পাবো এখানে দেখেন, কোথায় গেল, এখানে আছে, দেখেন এখানে টোয়েন্টি ফাইভ লেভেল গেলে, অর্থাৎ টোয়েন্টি ফাইভ ডেজ আপনি যদি লগ ইন করেন তো এই তিনটা মিনি মেটেরিয়াল পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, তার সাথে welcome back একটা রেওয়ার্ড আর কি, ঠিক আছে। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা কন্ডিশন, সেটা সাত দিন আপনাকে অফলাইন থাকতে হবে। তো এটা ছিল আমার আজকের ভিডিওটা। তো যদি আপনার ভিডিওটা ভালো লাগে থাকে ভাই, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেননা আমি নিত্য নতুন যখন কোনো নতুন ইভেন্ট আসে বা কোনো লিক্স বের হয় তখন আমি ভিডিওগুলো আপলোড করে থাকি আপনাদের জন্য। তো thanks for watching.